এই ভিডিও থেকে জানতে পারবেন আস্তর ব্যবহার করলে কি হয়, এমনকি আপনার কি উপকারে আসবে। আমাদের দেখতেছেন চক পাউডার, এমনকি আপনার চক পাউডার ব্যবহার করে থাকি, জিনুক সেট ব্যবহার করে থাকি, পেস্ট পাউডার ব্যবহার করে থাকি। আপনি তিনটি পরিমাণ মতন দিবেন। পরবর্তী আপনি কেমিক্যাল পানি দিয়া ব্যবহার করতে পারবেন, স্পিরিট দিয়েও আপনার ব্যবহার করতে পারবেন। আমাদের সবথেকে আপনার জিনুক সেটটি আপনার বেশি দেওয়া লাগে, এমনকি বেশি দিলে আপনি কি হয়, মালটি আপনার লাল হবে না, আপনার কাঠ কালার ন্যাচারাল কালারটি থাকবে, লাল হবে না, একবারে লাইট কালারটি থাকবে। এমনকি আমাদের আস্তর দেওয়া হলে আপনার আস্তরটি ওঠানোর পরে দিয়ে আপনি যখন বার্নিশটি করবেন তখন অন্যরকম সৌন্দর্য দেখা যাবে, এমনকি আপনার লাল হবে না বার্নিশ, আপনার ন্যাচারাল কাঠ কালারটি থাকবে। আর যখন আপনি আস্তর না ব্যবহার করবেন তাহলে আপনার মালটি যদি টানা দেওয়া হয়, মানে টানলে আপনি একটু লালটি সাইজ মারে। এমনকি আপনারা কাস্টমার যেটি বলে সেটি যদি আপনি দেওয়া হয়, আপনি অনেক সৌন্দর্য হয়, এমনকি সুন্দর হয়। কাস্টমারের মতন আপনি কাজ করবেন, যেরকম কাস্টমারে বলছে আপনাকে করবেন একটু লালটি সাইজ বার্নিশ করবেন, আপনি লালটি করবেন, তবুও আপনি জিনুক সেট আস্তর ব্যবহার করলে সবথেকে ভালো হয়। অনেক ভাই আছে আস্তর ব্যবহার করে না, মালের সৌন্দর্য একটু কম হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন আস্তর ব্যবহারের জন্য। এমনকি আমাদের ভিডিওগুলো তৈরি করি আমাদের কাস্টমারের জন্য, কোনো আপনার আমাদের যে কাজের জগতে আছে, আমি ওই ভাইদের জন্য ভিডিওগুলো তৈরি করি না। আমাদের কাস্টমারের বোঝানোর চেষ্টা করি আস্তর ব্যবহার করলে সবথেকে বার্নিশ ভালো হয়, এমনকি কাজের ফিনিশিং সবথেকে বেশি হয়। এমনকি কাজের ফিনিশিং সবথেকে বেশি হয় যখন আপনি ফিনিশিং ভালো হয়, কাঠের চিপায় চাপায় আপনি যদি কাঠের একটি আঁশ থাকে, আঁশের ভিতরে আপনার চুনা আস্তরটি ঢুকে দেয়, চুনা আস্তরটি ঢুকে যা, তখন আপনার সবথেকে ফিনিশিং বোঝা যায় কাজের। এমনকি আমরা সবসময় বলে থাকি, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমাদের আস্তর দেওয়া শেষ, এখন আমাদের মালটি আস্তর ছুটাইয়া আপনার বার্নিশ করব। এমনকি বার্নিশের পরে কেমন হয়েছে অবশ্যই আমাদের নতুন ভিডিও আসিতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।